নারায়ণগঞ্জের আড়াইহাজারে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তারের নেতা কর্মী সমর্থকরা উপজেলার দুপ্তারা এলাকায় একটি গেট নির্মাণ করতে গেলে ওইখানে অপর পক্ষের নেতাকর্মীরা বাধা দেয়। এই বাধা উপেক্ষা করে গেট নির্মাণ করা হয়েছে। বিএনপি বিএনপি বাধা বিপত্তি এগুলো জনসাধারণের মাঝে এক বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শুনুন বিএনপি নেতার মুখ থেকে তিনি কি বলছেন।
কিছুদিন আগে আড়াইহাজার থেকে পারভিন আপা বললো যে তোমার দুপ্তার একটা গেট করবে। আমি বললাম আপা আসেন, একটা গেট আমি থেকে করব। তা আজকে সকালে এখানে গেট করা হচ্ছে। আমাদের দুপ্তারা ইউনিয়ন বিএনপির সেক্রেটারি রতন আমাকে ফোন দিয়েছে, বলেছে কিসের গেট হচ্ছে হচ্ছে এখানে। আমি বলছি যে ভাই এনা তো পারভিন আপা কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, আমাদের দলীয় নেতাকর্মীদের ছবি দিয়ে এবং তারেক জিয়ার এবং খালেদা জিয়ার ছবি দিয়ে একটা গেট করব। এই গেটটা করতেছে, কারণ গেট এনে করা যাবে না, গেট করলে না সমস্যা হবে। আমি তো আমরা কি দল করি না? কয় না, এনা এনা একমাত্র করলে আজাদ সাহেবের গেট করা হবে। আমি তুমি আজাদ সাহেবের গেট করবা, আশেপাশে আরো জায়গা আছে তোমরা করো, এনা তো গেট জায়গা না। তখন মোবাইলে এইসব কথাবার্তা বলার পরে কিছুক্ষণ পরে পনেরো বিশ পনেরো বিশটা ফুন্ডার মিলে এই প্রায় তিরিশ থেকে চল্লিশ জন লোকজন এসে আমাদের শ্রমিকদের হুমকি দামকি দেয় এবং আমাদের আমাকে সহ বলে এখানে যদি কোনো গেট হয় আজাদের ছবি ছাড়া, দরকার বললে আজাদে বললে বাবুর ছবি থাকবে, কিন্তু আজাদের অর্ডার ছাড়া না কোনো গেট হবে না। আমাকে আজাদকে একলাই বিএনপি করে এনা দরকার হলে তারেক জিয়ার খালেদা জিয়ার গেট করবো আমি, যদি পারবি না বা তোমাদের সমস্যা হয়। কয় না তা আজাদ তারেক জিয়ার খালেদা জিয়ার ছবি এনা দেখা দেওয়া যাবে না যদি আজাদ বাইরে অর্ডার না দেয়, আর নাহলে গুলটি করে যদি আমি গেট করি তা আমার গুলটি করে আমার শ্রমিকদের গুলটি করবে। তখন আমি এটা প্রতিবাদ করি এবং জনতা প্রতিবাদ করে। জনতা প্রতিবাদ করার পরে আমাদের গেট এখন হচ্ছে। আমরা বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ থেকে জানাইছি, আমাদের জেলার আহ্বায়ক মামুন মাহমুদ ভাইকে আমি জানা জানানো হয়েছে, দিবু সাহেবকে জানানো হয়েছে। তারা লোক মারফত আমাদের কাছে খোঁজখবর নিচ্ছে এবং ওনাদের প্রতিনিধি পাঠাইছে, বলছে যে দলীয় যেহেতু গেট, এখানে তোমরা গেট করো, কোনো গ্যাঞ্জাম করো না। তা সিনিয়র নেতৃবৃন্দদের কথায় আমরা কোনো গ্যাঞ্জামে যাই নাই, কিন্তু তারা যেভাবে এই এলাকাটা জিম্মি করে রাখছে, পাঁচ তারিখের আগেও এত জিম্মি ছিল না সাধারণ জনগণ। আজাদ বাহিনী যেভাবে সন্ত্রাসী তা চালু করেছে এবং সাধারণ জনগণকে যেভাবে হুমকি দামকি দিচ্ছে, আপনারা সাংবাদিক ভাইরা দেখেন এই এলাকায় আওয়ামী লীগের প্রত্যেকটা প্রতিষ্ঠান চলছে, তাদের প্রতি মাসে বকরা দিয়ে আজাদ বাহিনীকে বকরা দিয়ে এলাকাত মিলখানা চলছে। সাধারণ জনগণ যারা আমরা বিএনপি করছি তাদের কোনো হেল্প সহযোগিতা নাই আজাদ বাহিনীর কাছ থেকে। প্রত্যেকটা মিল থেকে তারা বিভিন্ন অ্যামাউন্টে টাকা পয়সা নিয়ে আওয়ামী লীগের মেল চলছে। এর মধ্যে আমাদের যুব আড়াইহাজার থানা যুবলীগের সভাপতি উজ্জ্বলের মেলটাও চলছে এবং আক্তার হাজির পোলা সেলিম সাহেব, যা বাবু মিয়ার খাস লোক ছিল, তার মেলটা এলাকা চলছে। এবং আমাদের এখানে যুবলীগের সভাপতি আলিম, তাই ওপেন চলতেছে, তার মেলটা চলছে। কিন্তু বিএনপির অন্য কোনো গ্রুপে কোনো রাজনৈতিক কার্যক্রম আজাদ বাহিনীর জন্য করতে পারতেছে না। আমি তারেক জিয়ার কাছে বলতে চাই, আমরা দলের দুদিনে কর্মী ছিলাম, আমরা কি তার ভয়ে কি এই দলটা ছেড়ে দিব? কারণ আমরা ষোলো বছর লড়েছি স্বৈরাচার, গণতন্ত্রহীন একটা স্বৈরাচার, একটা জুলুমবাজ সরকারের বিরুদ্ধে। পাঁচ তারিখে এদেশ স্বাধীন হয়েছে, এখন আবার পুনরায় ডবল স্বৈরাচার এবং জুলুমবাজ এদেশে আবির্ভূত হয়েছে। তাই আমরা এর সঠিক জবাব এবং সঠিক বিচার চাই তারেক রহমানের কাছে। এই বলে আমি আমার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।